হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আর আমার মেয়ে তাসনিম তৈয়বা ছাদে ঘুরতে এসেছি। এই যে দেখুন, সে এই যে সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে। আমরা অবসর সময়ে
না বন্ধুরা, আমি দাঁড়াই আছি ময়ূর পাড়ে।
ময়ের উপরে দাঁড়িয়ে আছে। এই যে, তো কেমন কাটলো সবার 2024 সালের ঈদ উল ফিতর?
ঈদ উল ফিতর জানাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের পিছন দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, সে বলতেছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব তাড়াতাড়ি আমাদের পিছন দিয়ে, না হলে কিন্তু আপনাদেরকে মাইরে দেব।
বলছে সাবস্ক্রাইব না করে দিলে আপনাদেরকে মায়ের দিব। আমার মেয়ে খুবই দুষ্ট।
আল্লাহ,
বন্ধুরা, আপনাদের সাথে মজা করলাম, আর মনে কিছু কইরেন না, রাগ করবেন না। Just have a fun.
আমার সামনে একটু আমি কিছু বলতে চাচ্ছি।
আমাদের ছাদে প্রচণ্ড বাতাস আছে, খুবই ঠান্ডা, কিন্তু চতুর্দিকে খুবই গরম, প্রচণ্ড গরম।
এই যে আমি কিছু বলতে চাই।
তীব্র তাপদাহে খেটে খাওয়া মানুষের খুবই কষ্ট হচ্ছে।
এই
জি বাবা, তুমি কি বলতে চাও?
আমি বলতে চাচ্ছি, ওই যাতে সাবস্ক্রাইব না করলে মারবো, না হলে সাবস্ক্রাইব করলে আমি ছাইড়া দেব, না হলে ওয়ানটেতে করে দেবো হাই হিল আপনাদের জন্য।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না না, দর্শকেরা তোমার ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
কি আপনারা কিন্তু like and so much.